জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর ভগবানের উপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিণত হয়ে যাবে। দান তাকে বলে যাতে দানি হারায় আর যাচক প্রাপ্তি লাভ করে, কিন্তু বলিদান সেটাই যেটা দানি দেয় আর সারা জগৎ প্রাপ্ত করে। যাকে ভালোবাসো সেও তোমাকে ভালোবাসবে এমন কোনো নিশ্চয়তা নেই। ভালোবাসা কোনো ধন সম্পত্তি মোহ নয়, জোর করেই তাকে পাবে। মন থেকে ভালোবেসে যাও, বাকিটা সময় বলে দেবে। জন্মের সাথেই মানুষের মৃত্যু নির্ধারিত, তাই নিজের কর্ম করো, যা অনিবার্য তার জন্য দুঃখ করো না। নীরব থাকা এবং হাসি খুশি থাকা দুটোই শক্তিশালী মানব অস্ত্র। হামি হলো এমনই এক অস্ত্র যেটার দ্বারা তুমি সমস্ত সমস্যার সমাধান করতে পারবে এবং নীরব থাকার মাধ্যমে তুমি সমস্ত সমস্যাগুলোকে উপেক্ষা করতে পারবে। জীবন না ভবিষ্যতে আছে আর না আছে অতীতে, জীবন তো কেবল এই মুহূর্তে আছে, অর্থাৎ এই মুহূর্তের অনুভব করাকেই জীবন বলে। যদি রাধার মতো ভালোবাসতে পারো, যদি মীরার মতো অপেক্ষা করতে পারো, যদি প্রহ্লাদের মতো বিশ্বাস রাখতে পারো, যদি দ্রৌপদীর মতো ডাকতে পারো, তাহলে ভগবান না এসে থাকতে পারবেন না। যে ব্যক্তির মধ্যে অহংকারের মাত্রা যত বেশি, সেই ব্যক্তির জ্ঞানের পরিধি ততই কম। শ্রেষ্ঠ ব্যক্তিরা যেভাবে আচরণ করেন, সাধারণ মানুষরাও তার অনুকরণ করেন। তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন, অন্য লোকে তারাই অনুকরণ করে। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। কী ভাবছো হেরে গেছো বলে সবাই হাসছে তোমার উপর? চিন্তা নেই, চেষ্টা করো, অপেক্ষা করো, শেষ হাসিটা তুমি হাসবে। স্বার্থের পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে তুমি ভালো। সুখ তো উপলব্ধি করার বস্তু, প্রাপ্ত করার বস্তু নয়। যে ব্যক্তি বস্তুকে সুখ বলে মনে, বাস্তবে তার সুখ প্রাপ্ত হয় না। যে সত্তা অথবা সাম্প্রতিক সুখ বলে গণ্য করে, সে অবশ্যই নিজের জন্য বিনাশকে আমন্ত্রণ জানায়। সুগন্ধ, দুর্গন্ধ এবং মানুষের স্বভাব কখনোই গোপন করে রাখা সম্ভব হয় না। জীবনের একটি সহজ নিয়ম, গতকাল যা হয়েছে তার থেকে শিক্ষা নাও। আজকের জন্য শুধু ভালোভাবে বাঁচো, আগামীকালের জন্য ঈশ্বরের প্রতি ভরসা রাখো। মানুষের শরীরের সবচেয়ে সুন্দর গুণ হলো চরিত্র। সেটাই যদি নোংরা হয় তবে মন তথা চিন্তা সুন্দর হবে কি করে? যে কখনো আশা ছাড়ে না তাকে হারানো সবচেয়ে কঠিন। যদি আপনি সব কিছু হারিয়ে ফেলেন তবুও আপনার সাথে কৃষ্ণ আছেন এবং এটি আপনার শুরু করার জন্য যথেষ্ট।
কিছু ব্যথা আপনি অনুভব করতে পারবেন, কিন্তু কখনোই প্রকাশ করতে পারবেন না। সম্পর্ক শুধু রক্ত মাংসে গড়া দুটি শরীরের কিংবা কোনো জাতপাত, উঁচু নিচু ভেদাভেদের উপর নির্ভর করে না। সম্পর্ক নির্ভর করে আত্মার সাথে আত্মার মিলনের তথা পারস্পরিক বিশ্বাস ও মর্যাদার উপর। কঠিন সময় আসবে এবং চলে যাবে, তাদের দ্বারা প্রবাহিত না হয়ে সহ্য করতে শেখো। এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। যে ব্যক্তি পরিশ্রমের দ্বারা ধন সম্পত্তি অর্জন করে সেই ব্যক্তি জানে কষ্ট কী, কিন্তু যে ব্যক্তি বিনা পরিশ্রমেই সব কিছু পেয়ে যায় সে জানে না জীবনের বাস্তবতা কী। যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে ব্যবহার করে, যারা তোমাকে অপমান করে, যারা তোমাকে অসম্মান করে, যারা তোমার ভালো চায় না, যারা তোমার ক্ষতি করতে চায়, তাদের থেকে সর্বদাই দূরে থাকো। বন্ধুরা, আমার এই লং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আবার পরবর্তী ভিডিওতে আসবো। অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য।